হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, N J M Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে সালাম আলাইকুম। বন্ধুরা আপনারা কেমন আছেন? আমি কিন্তু বন্ধুরা একটু ভালো নেই বললেই চলে, খুব অসুবিধার মধ্যেই পড়েছি। কারণ ঠান্ডাতে যেভাবে পাখি মরছে, আমি তো ওর আগের ভিডিওতে তোমাদেরকে দেখেছি পার্ট ওয়ানে যে একদিন লাইট না জ্বলার কারণে প্রায় আমার দশ বারোটা বাচ্চা পাখি মারা গেল। কারণ টেম্পারেচারটা তো তোমরা দেখে বুঝতে পারছো, ওয়েদারটা এগারো থেকে তেইশ বাইশ চব্বিশ ডিগ্রি টেম্পারেচার। এই যে এগারো ডিগ্রি টেম্পারেচারে পাখি, জাভা পাখি, ফিঞ্চ পাখিকে টিকানো খুবই মুশকিল ব্যাপার। তাই একটু সমস্যার মধ্যে রয়েছি, যতক্ষণ না একটু ঠান্ডাটা কমছে, পাখিগুলো সুস্থ থাকছে, আমরা সুস্থ থাকবো কী করে। ঠিক আছে চলো, আর আজকে কিন্তু আমি কলোনি প্রোগ্রেসের ভিডিও পার্ট টু বানাবো। আর পার্ট ওয়ান তো আমি এখানে এই দুটো ঘরে বানিয়েছি, এবার আজকে বানাবো এইখানে যে দুটো ঘর রয়েছে কলোনি থ্রি কলোনি ফোরের মধ্যে। চলো যাওয়া যাক। আর যেনারা পার্ট ওয়ানটা দেখেনি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে ভিডিওটা দেখে নেবে। আর যে দাদাগুলো নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও ভালো লাগলে বন্ধুদের সাথে লাইক ও শেয়ার করবেন। চলুন কলোনির মধ্যে যাওয়া যাক। দেখো বন্ধুরা, আমি কিন্তু কলোনির মধ্যে চলে এসেছি। আগে একটু কলোনিটা ঘুরে দেখে নাও। আর এখানে কিন্তু কালো পাখি নেই, একটাই মনে হচ্ছে কালো পাখি আছে, নচেত সবই silver fawn, silver red eye, এমনি হোয়াইট ব্ল্যাক আই, এরকম এসব কিছু পাখি আছে। সব রকমই মিশ্রণে কিছু পাখি রয়েছে এবং কিছু বাচ্চা পাখি নিচেও আসছে, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা টিভি ক্যাবিনেট দেওয়া রয়েছে বেবি সেফটি হাউস হিসেবে। এর ভেতরে কিছু বাচ্চা পাখি থাকে। এরা রাত্রেবেলা প্রায় যত পাখি বাইরে এখন খাবার জন্য বাইরে আসছে, একটু রোদরা বেরিয়েছে, আগে একটু দেখে নাও। এর ভেতরেই সব পাখি থাকে, আছে কিনা একটু দেখে নেই। দেখতেই পাচ্ছ, বাবা অনেকগুলোই রয়েছে। আমি কিন্তু মানে বুঝতে পারিনি যে এতগুলো পাখি আর ভেতরে আছে। দেখেন বাইরে কতুক আর ভেতরে কতুক। আর এখন তাহলে হাঁড়ির ভেতরে দেখেন কিভাবে পাখিগুলো আছে ভিতরে বসে। তাহলে হিসাব করে দেখতে গেলে হাঁড়ির ভেতরে বেশি কিছু দেখতে পাবো না, কারণ প্রায় সব পাখি তো নিচে রয়ে গেছে। তাও একবার দেখে নেব। এই কন থেকে স্টার্ট করব, কেমন রয়েছে, কি রয়েছে না রয়েছে। এইগুলোতে সব বাচ্চা ছিল, বাচ্চাগুলো বেরিয়ে গেছে, পটি পড়ে আছে কাঁচা, মানে বোঝা যাচ্ছে যে এগুলোতে কিছু নেই। তবে কয়েকটা হাঁড়িতে আছে, বেশিরভাগ হাঁড়িতেই এখন ডিউ থাকবে, কারণ যেহেতু বাচ্চা সব নিচে থাকে। আর এই সময় বাচ্চাটা বেরিয়েছে, এটা কিন্তু আমার জন্য ভালো দিক মোটেও নয়, মোটেও আমার জন্য ভালো দিক নয়। ভেতরে কিছু পাখি বাচ্চা নড়চড় করছে, বোঝা যাচ্ছে না, একটু খুলে দেখতে হবে। আর সব কিছু খুলে দেখতে গেলে বন্ধু অনেক সময় লাগবে। এটা প্রথম হাঁড়ি, যার জন্য আমি তোমাদেরকে খুলে একটু দেখাচ্ছি। দেখেন এখানে কিছু বাচ্চা পাখি আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সিলভার পাখি রয়েছে। হাঁড়িটা আগার আমি লাগিয়ে দেবো সঠিক জায়গায় যেখানে ছিল, আর কিন্তু কোনো হাঁড়ি হাঁড়ি লাভিয়ে দেখবো না, কারণ সময় প্রচুর চলে যায়। আর এই হাঁড়িগুলোতে এটাতে কিছু নেই, পাখি বাচ্চা বেরিয়ে গেছে মনে হচ্ছে, আমি ঠিক বুঝতে পারছি না, কিছু নেই বর্তমান, খালি নজর আসছে। আর এইটার মধ্যে কিছু ডিম থাকার কথা, হ্যাঁ বন্ধুরা কিছু ডিম আছে, কারণ এইটাতে একটা আমার সিলভার রেড আই পাখি মারা গিয়েছিল, আর তারপরেই একটা অন্য পাখি এই ভাঁড়টাকে মানে বাক্সটাকে দখল দখল করে নিয়েছে, করে নিয়ে সে আবার নতুন করে ডিম দিয়ে দিচ্ছে। আর আগের যে পাখিগুলো ডিম দিয়েছিল সব ডিমগুলো তার নষ্ট হয়ে গেছে। আমি চেক করেছিলাম, আমি যদি চেষ্টা করতাম যে ওই ডিমগুলোকে অন্য কোনো হাঁড়িতে দিয়ে বাচ্চা করানো যেত, কিন্তু আমি অতটা তখন সেই সময় চেষ্টা করালাম না। এখানে দেখেন কিছু ডিম রয়েছে, পাঁচটা ডিম আছে এই ঘরের মধ্যে। এবার এই সবে পাখি সবে মানে জাস্ট বাচ্চা বেরোলো। এখানে দেখেন একটা ঘরে এই ছটা ডিম রয়েছে, প্রায় ঘর বেশিরভাগই খালি থাকবে, কারণ সব বাচ্চা যদি নিচেই থাকলো। এই দেখেন এখানে একটা পাখি রয়েছে, একেও মোটামুটি বেশি দিন আর রাখবে না, বের করে দিবে ওকে। এটাতে কিছু বোঝাই যাচ্ছে না, নেই হয়তো, খালি মনে হচ্ছে। এটাতে তো এমন নেস্টিং করেছে বন্ধুরা, ভিতর পর্যন্ত তো ক্যামেরাই যাচ্ছে না, এমন নেস্টিং করেছে ভিতরে কোনো ক্যামেরাই পৌঁছাচ্ছে না। শীতের সিজন যা কি আছে থাক, বোঝাই যাচ্ছে না। এখানে দেখেন বাচ্চাই রয়েছে, অলরেডি ক্যামেরা লাইট পড়তেই সামনের দিকে চলে আসছে, কিন্তু একটা পাখি রয়েছে, একটাই রয়েছে। তো এটাকে আগে চেক করে দেখব যে পাখিটা কেমন, যদি ভালো পেটে খাবার টাবারগুলো থাকে তাহলে ওই পাখিটাকে ওখানে রাখবো, নচেত ওই পাখিটাকে কিন্তু সরিয়ে দেবো, সরিয়ে একটা অন্য ঘরে করে দেবো। আমি আমাদের চারটা কলোনি, তাই আমার ফোস্টারিংয়ের কোনো সমস্যা হয়নি। হ্যাঁ বন্ধুরা দেখেন এখানে কিছু ছোট বাচ্চা, এ কত সুন্দর দেখছো। এই শীতেই বাচ্চাগুলোকে নিয়ে একটু টেনশান হয়, কারণ এই শীতে বাচ্চা পাখি বাঁচানো খুবই টাফ ব্যাপার। আপনারাও চেষ্টা করবেন পাঁচ ছটা করে পাখি রেখে দিতে, যদি কলোনি হয় তাহলে তো খুবই ভালো হয়, আর নচেত ঘরটাকে খুব সলিডভাবে সেফটি করবেন। কিন্তু বাস্তব এখন খুবই ঠান্ডা পড়ছে আর খুবই পাখি মারা যাচ্ছে। আমার তো মোটামুটি যেমন প্রোগ্রেস ভালো হচ্ছে তেমন নষ্ট প্রচুর হয়ে যাচ্ছে। এগুলোতে দেখেন, এখানে দেখেন কিছু ডিম আছে, আর বেশিরভাগ হাঁড়ি এখানে দেখেন বেশ কয়েকটা ডিম আছে। তবে বেশিরভাগ হাঁড়িতে নীল যাবে, কারণ খালি থাকার কারণ হলো সব বাচ্চা তো বেশিরভাগ বাইরে। আর আমি কয়েকদিন এসব প্রোগ্রেসিভ ভিডিও টিডিও বানাতে সময় পাইনি বন্ধুরা, টুকটাক একটু লেখা গ্যাপ পেলাম, একটা আধটা শর্ট ভিডিও ছেড়ে দিলাম, যে আমার ভিউয়ার্স যারা সাবস্ক্রাইবাররা ওনারা যেন খেয়াল রাখতে পারে যে হ্যাঁ নিজামুদ্দিন দাদা এখনও আছে, নচেত আবার ভুলে যাবে আমাকে।
এখানে দেখেন কয়েকটা ডিম রয়েছে, কয়েকটা বলবো না, অনলি তিনটা, কিন্তু আবার তিনটাই হ্যাভিভাবে ফার্টাইল করা ডিম মনে হচ্ছে কি হয়। এখানে আর এখন কিছু ফোস্টারিং মোস্টারিং করবো না, দেখবো। আমি তো আবার বেবি ফোস্টারিং করি, ছোট বাচ্চা যে অনেক ঘরগুলোতে এর আগের পরশে দেখলাম সাতটা আটটা করে রয়েছে। এখানে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে, তো একটা বাচ্চা মনে হচ্ছে মারা গেছে, ঠিক বোঝা যাচ্ছে না, হয়তো কয়েকটা বাচ্চা আছে, বুঝতে পারছো। এখানে তো কিছু নেই, কারণ এগুলো তো প্রায় বাচ্চা ছিল, আমি জানি এগুলো বাচ্চাগুলো সব বেরিয়ে গেছে। এগুলাতে কিছু নেই, খালি। এখানে দেখেন বন্ধুরা একটা হাঁড়িতে গোটা কয়েক ডিম রয়েছে, তবে একটু ডাউট মনে হচ্ছে ডিমগুলোতে যে ফাটাইল কি না। আটটা ডিম আছে, তবে কি হয়েছে এখন ঠিক এর পিছনে এতটা সময় দিতে পারবো না, তবে আমি ভিডিওটা করার পরে অবশ্যই চেষ্টা করব যে ওর মধ্যে কি সমস্যা রয়েছে না রয়েছে, লাইট দিয়ে আমি ডিমগুলোকে সব চেক করে নেব। এটা তো খালি। এখানে দেখেন কিছু বাচ্চা আছে, বুঝতেই পারছো। উফ, এগুলো তো আমার চোখে এমন লাইট পড়ছে, কারণ সূর্যটা ওই দিক থেকেই আসছে, একদম বাইরে আমার চোখে লাইট পড়ছে। এখানে দেখেন কিছু ডিম, ভাঁড়টাকে নিচে লাগানো, আমার একটা বাচ্চাও চলে আসছে। বাচ্চাটা জাস্ট হয়তো দু চার ঘন্টার মধ্যেই হয়েছে। এখানে দেখেন কয়েকটা বাচ্চা রয়েছে।
বন্ধুরা, কলোনি থ্রির প্রোগ্রেস এখানেই শেষ। চলো কলোনি ফোরে কেমন কি হয়েছে না রয়েছে দেখে নি, আর ভিডিওটা কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমি কলোনি ফোরের মধ্যে চলে আসছি। আগে পাখিগুলো দেখে নাও কেমন রয়েছে। অ্যাডাল্ট পাখিগুলো কিন্তু খুবই সুস্থ রয়েছে। এগুলো তো সব বাচ্চা পাখি, এই কোণে যেগুলো রয়েছে বুঝতেই পারছো এগুলো সব বাচ্চা পাখি। চলো আগে প্রোগ্রেসটা দেখে নিই, কোন হাঁড়িতে কেমন কি রয়েছে না রয়েছে। এই কোণ থেকে স্টার্ট করব। এগুলো এখন প্রায় হাঁড়িগুলো খালি থাকবে, কারণ বাচ্চা তো সব ঘরে বেরিয়ে গেছে। তাও দেখে নিই, দেখেন এখানে একটা ঘর দেখেন, কতগুলো বাচ্চা, সবগুলোই নড়ছে কেমন দেখেই বুঝতে পারছো যে সব পাখিগুলো অ্যাক্টিভ আছে। তবে এখান থেকে এখন আমি কিছু পাখি সরাবো না, সাত আটটাই আছে, সাত আটটাই পাখি এদেরকে আমি রাখবো একসাথে। ঠিক কিছুদিন পরে, সাত আট দিন পরে দুটো একটা দুটো একটা করে পাখিগুলো সরাবো। ওটাতে খালি, এটা তো দেখেন কিছু নেই, এটাতে খুব সুন্দরভাবে নেস্টিং কমপ্লিট করে দিয়েছি, দুই একের মধ্যে হয়তো ডিম চলে আসতে পারে। এখানে আর একটা হাঁড়ি দেখেন, এখানে পাখি সাইজগুলো একটু বড় বড়, মানে ক্যামেরাতে লাইট জ্বলছে ফোনে তো দেখে পাখিগুলো একটু থমকে উঠে যায়। সাইজগুলো খুবই ভালো। তো ভাঁড়ের মধ্যে পাখি যতদিন আছে সেফটি আছে, বাইরে বেরোলেই এই ঠান্ডার সময় একটু ভয় লাগে। এখানে দেখেন ডিম রয়েছে পাঁচটা, আর ওই যে ডিমের মধ্যে পটি লেগে আছে না, ওটা কিন্তু এই বাচ্চা পাখিগুলো ভাঁড়ের মধ্যে ঢুকে যায়। যে মনে করো যে ওই হাঁড়ি থেকে যে বাচ্চাগুলো বেরিয়েছে তারা আবার পুনরায় ওই হাঁড়ির মধ্যে ঢুকে যায়। এখানে দেখেন এই একটা ঘরে দুটো তিনটে বাচ্চা রয়েছে, দেখে বুঝতে পারছো পাখিগুলোর সাইজও ভালো, বড় সাইজের পাখি। এখানে একটা ঘরে দেখেন ডিম রয়েছে সাত পিস। এখানে দেখেন বাচ্চা রয়েছে চারটা কি পাঁচটা, কেমনভাবে ফিট করেছে দেখুন পাখিগুলো। পেরেন্টসটা মোটামুটি খুবই ভালো পেরেন্টস। তিনটেই বাচ্চা দেখা যাচ্ছে, তিনটে বাচ্চা আর কয়েকটা ডিম রয়েছে। অ্যাকচুয়ালি পাখি পেরেন্টসের উপরেই কিন্তু পাখি, পেরেন্টসটা কেমন দেখতে হবে। এখানে দেখেন পাঁচটা ডিম। ওহ, এই হাঁড়িটাতে, এই হাঁড়িটা আমার কিন্তু ভাগ্যের হাঁড়ি বললে। এই হাঁড়িটাতে এর আগে আটটা বাচ্চা পেয়েছিলাম একবার, সব সাতটা পাখি ওর মধ্যে থেকে বেঁচে ছিল। আবার এইবারটা দেখেন ছটা না সাতটা বাচ্চা রয়েছে ভেতরে, আর বাচ্চাগুলোকে এত সুন্দর খাইয়েছে, মানে নিঃসন্দেহে ভরসা করা যায় যে এই পেরেন্টসটা খুবই ভালো। পাখি বাচ্চা মানুষ করার কাছে বোঝা যায় মা বাবা কেমন। এখানে দেখেন এই হাঁড়িটাতে তিনটে ডিম রয়েছে। আর এখানে বেশিরভাগই সিলভার বাচ্চা, বেশিরভাগই সিলভারের বাচ্চা। এটাতে দেখেন কয়েকটা বাচ্চা পাখি রয়েছে, পাঁচ ছ পিসই হবে। আর আমি এই বাচ্চা পাখিগুলোকে নিয়ে একটু শর্ট ভিডিও করি বেশি মানুষকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। এখানে দেখেন একটু পাখিগুলোর বয়স বেশি, তবে এগুলো প্রায় ছ পিস আছে মনে হচ্ছে, ছ সাত পিস আছে। তবে এগুলোকে দিনা কয়েক পরে, চার ছ দিন পরে আবার ফোস্টারিং করতে হবে, কারণ এই ছ সাতটা পাখি একটা হাঁড়ির মধ্যে বড় বড় হওয়ার জায়গা পাবে না, তার মানে একটা দুটো করে নিচে পড়বে আর মারা যাবে। যদি সময় মতো না আমরা ধরি বা দেখি, ওরা কিন্তু মারা যাবে, অন্য পাখি ওদেরকে ঠোকরে দিবে। এটাই তো বন্ধুরা কিছু বুঝতেই পারছি না। ইস, এ তো একদম ভিতরটা পুরো ড্যাম হয়ে গেছে, মানে পাখি ছিল বাইরে চলে গেছে, এবার এটাকে পরিষ্কার করে নিতে হবে একটু।
এখানে আর একটা হাঁড়ি দেখেন, এখানে চারটা ডিম রয়েছে। আমি কিন্তু হাঁড়িটাকে ওখানে রেখে দেবো, কারণ এই হাঁড়িগুলো একটু উপরে লাগানোর জন্য আমি একটু হাতে করে নিয়ে দেখছি, উপরে না আমি বুঝতে পারিনি। এখানে দেখেন এই একটা ভাঁড় দেখেন, তবে এই ভাঁড়টাতে তিন চারটে বাচ্চা আছে, চারটা চারটাই হবে মনে হচ্ছে। তবে আমি ভাঁড়টাকে না এমনভাবে ফাঁসিয়ে দিয়েছি, মানে ফেঁসে গেছে একে আমি মানে নিচে পারতে পারি না। ওই ভাঁড়টা ওখানে মোটামুটি লাইফ টাইম মোটামুটি সেট হয়ে গেল এ বছরের জন্য। বাচ্চা হলে উপর থেকে পটিগুলোকে টেনে বাইরে ফেঁকে দিই। এখানে দেখেন বাচ্চাগুলো বেরিয়ে গেছে, পটিগুলো পরিষ্কার করে দিতে হবে। এখানে দেখেন নতুন ডিম চলে আসছে, একটাই ডিম, মানে নতুনই এলো বললে যায়। এখানে তো কিছুই বুঝতে পারছি না। এই দিকের একটু ক্যামেরাটা ধরলে মোবাইলটা সমস্যা হয়, কারণ এই আজকে সূর্যটাও যেমন ঠান্ডা ছিল এগারো ডিগ্রি রাত্রে ঠিকই কথা, আবার দিনের বেলা সূর্যের তাপটাও খুবই ভালো, খুব সুন্দরভাবে সূর্যটা তাপ দিচ্ছে। এখানে এই দেখেন আর একটা হাঁড়িটা লাস্ট হাঁড়ি, আমি হাঁড়িটাকে হাতে পেড়ে দেখাচ্ছি তোমাদেরকে। কয়েকটা ছোট বাচ্চা আর এবং ডিম এক একসাথে দেখেন, আমি একটু উপর থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেই বুঝতে পারছো যে তিনটে বাচ্চা আছে, দুটো ডিম আছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই কারো কোনো জানার বোঝার থাকলে আমাকে কমেন্ট করবেন, নচেত আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, কিছু সেলের পাখি রয়েছে, অবশ্যই কারো দাদা যদি পাখির প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো টপিকের সাথে দেখা হবে।